হ্যাঁ, গাড়ি এখানে দাঁড় করান, সোজা করে দাঁড় করান। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখাই, ম্যানুয়াল গিয়ারের গাড়ি যদি চালান, চালাইতে গেলে আমাদেরকে সিগন্যালটা বন্ধ করে দেন। পিছনে তো কেউ নাই, দেখেন পিছনে দেখেন কেউ আছে নাকি? আছে কেউ? আচ্ছা, মনে করেন যে একটু কি এক বিঘা বা এক বিঘা গাড়ি একটু আগান দিই, এক বিঘা গাড়ি আগায়া থামাবেন, কিন্তু গিয়ার দিতে ইয়ে লাগবে না আপনার, ব্রেক লাগবে না, একটু আগান।
ক্লাস লাগে।
ওকে, আচ্ছা, কত সহজের মধ্যে আগে গেল না? অনেক সময় ওই যে ভাইয়া গাড়ি চালানোর সময় একের জায়গায় তিন পরে গেল গা, তাহলে কি করে বুঝবো বা আপনি কি করে বুঝবেন যে একের জায়গায় তিন বললো?
গাড়িটা শব্দ করবো
আচ্ছা, তাহলে আপনি একের জায়গায় তিন ফেলান, আপনি দুয়ে একটু দেন, গিয়ারটা দুয়ে ফেলান, না দেখে গিয়ার লিভার না দেখে একটু ওই ওই একটু আগান, দেখেন কেমন লাগে,
শক্তি উঠতেছে।
ফুল কাজ করেন। আবার তিনে ফেলান একটু, না দেখে, হ্যাঁ হ্যাঁ একটু আগান।
আগে
ওকে, কি মনে হয়
মানে গাড়ি আগাইতেছে না, কিন্তু অনেক বেশি লোড নিতেছে,
অনেক বেশি শক্তি লাগতেছে, আপনার এক্সেল বেশি পাড়া দেওয়া লাগতেছে, ক্লাস বেশি ছাড়া যাইতেছে না, তাই না? তাই এটা সবসময় আমাদের খেয়াল করতে হবে যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি এক পড়লো না তিনে পড়লো, গাড়ির সাউন্ড এবং অ্যাক্সিলেটর ধরলে আমরা বুঝে ফেলাম যে না গাড়িতে বারবার লাগতেছে, গাড়ি এগোতেছে না। হ্যাঁ, একে দেন, এখন দেখেন, এখন রানিং করেন, দেখেন মজাই পাবেন অন্যরকম। ডানে কেটে যান এখন, অল্প তৈলে গেল না, ভেরি গুড।
অল্পতেই চলে যায়।
এই হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাতে গেলে এই বিষয়টা।